বিজ্ঞানের প্রভূত উন্নতি সত্ত্বেও ক্যান্সারে আক্রান্ত হয়ে এখনও অসংখ্য রোগীর মৃত্যু হচ্ছে। একটি সমীক্ষার মতে দু হাজার পঁচিশ সাল থেকে প্রতি বছর প্রায় দু কোটি মানুষের ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কা আছে। অধিকাংশ ক্ষেত্রেই চিকিৎসার ব্যয়ভার বহন করা সাধারণের সাধ্যের বাইরে থেকে যায়, কারণ প্রচলিত অ্যান্টি ক্যান্সার থেরাপিগুলির অধিকাংশই ব্যয়বহুল। আবার বহু ক্ষেত্রে রোগ নির্ণয়ে অনেক দেরি হয়ে যাওয়ায় চিকিৎসার ফল পাওয়া যায় না। সেই জন্য ক্যান্সারের চিকিৎসা যতটা গুরুত্বপূর্ণ, ততটাই গুরুত্বপূর্ণ এই রোগের বিরুদ্ধে রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি গড়ে তোলা। একাধিক বৈজ্ঞানিক গবেষণায় স্বাভাবিক খাদ্যাভ্যাস এবং ক্যান্সার রোগের মধ্যে নিবিড় যোগাযোগ পাওয়া যায়। দু হাজার পাঁচ সালে কয়েকজন বৈজ্ঞানিক লেবুর খোসায় মডিফাইড সাইট্রাস পেকটিন নামে এক ধরনের ডায়েটারি ফাইবারের সন্ধান পান, যা ক্যান্সার প্রতিরোধে সক্ষম। নির্দিষ্ট মাত্রায় এই জৈব যৌগটি প্রয়োগ করলে প্রস্টেট ক্যান্সার, স্কিন ক্যান্সার এবং ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ করে এবং এই ধরনের ক্যান্সারে মেটাস্ট্যাসিস বা ছড়িয়ে পড়া প্রতিরোধ করে। দু হাজার সতেরো সালে প্রকাশিত আরেকটি বৈজ্ঞানিক গবেষণাপত্রে উল্লেখ করা হয়েছে যে লেবুর রস ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিরোধে সক্ষম এবং ম্যালিগন্যান্ট টিউমারের আকৃতি এর প্রয়োগে ধীরে ধীরে কমতে থাকে। এই একই গবেষণায় এর পরবর্তী ধাপে লেবুর রসের সঙ্গে নির্দিষ্ট অনুপাতে রসুনের রস মিশিয়ে একটি বিশেষ মিশ্রণ তৈরি করে ক্যান্সার কোষে প্রয়োগ করা হয়। দেখা যায় রসুনের রস মেশানোর ফলে লেবুর রসের কার্যকারিতা অনেক গুণ বেড়ে যায়। প্রচলিত অ্যান্টি ক্যান্সার থেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া স্বরূপ লিভার, কিডনি এবং অন্যান্য অঙ্গের যথেষ্ট ক্ষতি হয়, যা এই লেমন গার্লিক এক্সট্রাক্টে মোটেই হয় না। এই গবেষণাপত্রের বর্ণনা অনুসারে প্রধানত গ্যাস্ট্রিক ক্যান্সার এবং ব্রেস্ট ক্যান্সারে এই লেমন গার্লিক এক্সট্রাক্ট ফলপ্রদ।
এর সমসাময়িক আরেকটি বৈজ্ঞানিক গবেষণাপত্রে উল্লেখ করা হয়েছে যে লেবুর রসের মধ্যে থাকা লিমোনয়েডস, ফ্ল্যাভোনয়েডস, অ্যাসকর্বিক অ্যাসিড বা ভিটামিন সি, এসেনশিয়াল অয়েল এর প্রত্যেকটি ক্যান্সার প্রতিরোধে সক্ষম। লেবুর রসে ডি লিমোনিন নামে এক ধরনের গুরুত্বপূর্ণ যৌগের সন্ধান পাওয়া যায় যা অ্যান্টি ক্যান্সার। শুধুমাত্র লেবুর রস নয়, লেবুর খোসা বা লেমন পিল এবং লেমন এক্সট্রাক্ট অ্যান্টি ক্যান্সার গুণযুক্ত। এই গবেষণা চলাকালীন লিভার ক্যান্সার এবং ওভারিয়ান ক্যান্সারের কোষে পরীক্ষামূলকভাবে লেমন এক্সট্রাক্ট প্রয়োগ করা হয়। দেখা যায় টিউমার কোষের প্রলিফারেশন বা ক্রমাগত বৃদ্ধি উল্লেখযোগ্যভাবে কমে যাচ্ছে। এই গবেষণার শেষে মত প্রকাশ করা হয় যে লেবুর রস ক্যান্সার প্রতিরোধে উল্লেখযোগ্যভাবে সক্ষম। আমেরিকা থেকে প্রকাশিত একটি জার্নালের দু হাজার বাইশ সালের একটি বৈজ্ঞানিক গবেষণার রিপোর্ট অনুসারে লেমন জিঞ্জার জুস অর্থাৎ লেবু এবং আদা রসের সলিউশন ক্যান্সার কোষে প্রায় দু সপ্তাহ ধরে নিয়মিতভাবে প্রয়োগ করা হয়েছিল। পরীক্ষার শেষে ল্যাবরেটরি রিপোর্টে দেখা যায় ক্যান্সার কোষগুলির বৃদ্ধি বন্ধ হয়ে গিয়েছে এবং কিছু কিছু ক্যান্সার কোষের মৃত্যু ঘটেছে। এই লেমন জিঞ্জার জুস প্রয়োগের পর আর নতুন করে কোনো টিউমারের আবির্ভাব হয়নি। এই গবেষণার শেষে বৈজ্ঞানিকরা মতামত প্রকাশ করেন যে নিয়মিত লেবুর রস এবং আদার রস খেলে যে কোনো ধরনের ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যায়।